তুমি আড়াল হতে চাইলে, একটু আড়াল করতে চাইলে নিজেকে। এদিকে আড়াল হতে হতে তুমি যে আমার দু চোখ থেকেই সরে গেলে, জানলে না। আমি তো চোখে চোখে রাখতে চেয়েছি তোমায়, সব দূরত্বকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আমি তো তোমার খুব কাছেই থাকতে চেয়েছি সারা জীবন। তুমি চাওনি আমি তোমার মাঝে ডুবে যাই, এমন ধরেও যেন না ধরা, ছুঁয়েও যেন না ছুঁয়ে হয়ে থাকতে চাই। বলো, অবশেষে তুমি আড়াল হতে চাইলে, আমি মেনে নিলাম। আড়াল হতে হতে তুমি কখন চোখ থেকেই আড়াল হলে টেরই পেলে না। আমি তো তোমায় স্পর্শ করার দুঃসাহস দেখাইনি, কখনো তোমার শরীর ছোঁয়ার বাহানায় অভিমান নিয়ে দূরত্ব বাড়াইনি। আমি তো শুধু চোখে রাখতে চেয়েছি তোমায়, দূর থেকেও দু চোখ জুড়ে তোমায় রাখতে চেয়েছি। তুমি শুধু বাহিরেই দেখলে, ভেতরটা তো দেখলে না। অভিমানে নীরব হয়ে থাকা মানুষটাকে দেখলে না, অথচ অভিমানের আড়ালে যে তোমায় কাছে পাওয়ার তীব্র আকুতি, কত ভালোবাসা, কত যন্ত্রণা, সেটা তো দেখলে না। শুনেছি তুমি না বললেও সবই দেখতে পারো, তবে তোমায় না দেখে আমি যে উতলা হয়ে যাই। তুমি দেখতে না, তুমি আড়াল চাইলে, অথচ আড়াল হতে হতে চোখ থেকেই সরে গেলে, মন থেকে সরাতে পারো না। দু চোখ থেকে সরে গিয়েও এই মনে তুমি আরও খাপটি মেরে বসে থাকো। আড়াল যখন চাইলে তবে শুধু দু চোখ থেকে কেন, মন থেকে কেন নয়?